আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব নারীরা যে ১৫টি মারাত্মক ভুল করে থাকে আর এই ১৫টি ভুল করার কারণে তাদের দোয়াগুলো কবুল হচ্ছে না। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনি ভালোভাবে বুঝতে পারবেন। চলুন আমরা জেনে নেই সেই গুরুত্বপূর্ণ ১৫টি ভুল যেগুলো আমরা প্রতিনিয়ত করে থাকি, আর এই ১৫টি ভুল আমাদের সকল মা বোনদের জন্য পরিত্যাগ করা অত্যন্ত জরুরি। চলুন জেনে নেই সেই গুরুত্বপূর্ণ ১৫টি মারাত্মক ভুল। তার আগে যারা এখনও আমার চ্যানেলটিতে নতুন আছেন তারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে যাবেন, যাতে করে আমাদের চ্যানেলের যে কোনো নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে যায়। ধন্যবাদ। এই ১৫টি ভুল যদি কোনো নারী করে আর সে যদি তাহাজ্জুদের নামাজ পড়ে কাঁদে আল্লাহর কাছে দোয়া করে, তাহলেও তার কোনো দোয়া কবুল করা হবে না। আমরা কি কখনো একটি বিষয় লক্ষ্য করেছি যে আমরা যে দোয়া করে থাকি তা কি আল্লাহ তাআলার দরবারে কবুল হয়েছে না কবুল হয়নি? কিন্তু কেন কবুল হচ্ছে না? আজ আমি আলোচনা করব সে ১৫টি মারাত্মক গুনাহ সম্পর্কে, যে গুনাহগুলো করে দোয়া করলে আল্লাহ তাআলার কাছে দোয়া কখনোই কবুল হয় না। এসব গুনাহ নারীরা না জেনেই করে থাকে আর এই জন্যই আল্লাহ তাআলা তাদের দোয়াগুলো ফিরিয়ে দেন। নাম্বার ১, গীবত করা, অপরের দোষ চর্চা করা। গীবত এমন একটি গুনাহ যেটা অনেক নারী তা অজান্তেই করে থাকে অথবা তার স্বভাবের কারণে করে থাকে। কারো অনুপস্থিতিতে তার গোপন দোষগুলো তুলে ধরাকে গীবত বলে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমাদের কেউ যেন মৃত ভাইয়ের গোশত না খায়, তোমাদের কেউ যেন তোমাদের মৃত ভাইয়ের গোশত না খায়, এটা যেন তারা ঘৃণা করে, এটা জঘন্যতম পাপ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা গীবতকে মৃত ভাইয়ের গোশতের সাথে তুলনা করেছেন। নারীরা যখন আড্ডায় বসেন, একে অপরের ছোট ছোট কথাগুলো বলতে শুরু করেন, ওই মেয়েটির স্বভাব ভালো না, ওই মেয়ের জামা ভালো না, অথবা ওই মেয়েটির জামার স্বভাব ভালো না, এ সমস্ত নিয়ে আলোচনা করে থাকে। এসবই হলো গীবত। এমনকি মাঝে মাঝে মসজিদের সামনে গীবত নিয়ে আলোচনা করা হয়। একজন নারী যদি গীবত করতে করতে দোয়ার জন্য হাত তোলে, আল্লাহ তাআলা বলেন, আমি পবিত্র, আমি পবিত্র, আমি কোনো অপবিত্র হৃদয় থেকে আসা দোয়া আমি কবুল করি না। নাম্বার ২, হারাম পোশাক পরা। পোশাক হলো নারীদের প্রধান একটি দিক। দুঃখের কারণ হলো নারীরা হারাম পোশাক পরে অনেক সময় নামাজে দাঁড়িয়ে যায়, যেমন আটফাট জিন্স, পাতলা ও স্বচ্ছ ওড়না এবং টাইট ফিটিং ড্রেস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই ধরনের নারী হলো জাহান্নামী, যারা পোশাক পরেও উলঙ্গ থাকে। এমন পোশাক পরে যদি কেউ নামাজ পড়ে তাহলে কি তার নামাজ কবুল হবে? না। আল্লাহ তাআলা আগিয়ে বলেন, হে নারী, তোমরা প্রতিটি সালাতে সুন্দর পোশাক পরিধান করো। যে নারী আল্লাহ তাআলার সামনে দাঁড়ানোর সময় তার নিজের শালীনতা বজায় রাখে না, তার দোয়াগুলো আল্লাহ তাআলার কাছে বিশুদ্ধভাবে পৌঁছায় না।
নাম্বার 3, রিয়া, অর্থাৎ লোক দেখানো ইবাদত। অনেক নারী নামাজ পড়েন, কিন্তু দুঃখজনক বিষয় হলো লোক দেখানোর জন্য। শাশুড়ি দেখছেন স্বামী খুশি হবে অথবা সমাজে মর্যাদা বৃদ্ধি পাবে। এই লোক দেখানো নামাজ, কোরআন তেলাওয়াত আসলে এগুলো বৃথা। আল্লাহ তাআলা বলেন, যারা ইবাদত করে লোক দেখানোর জন্য, এমন ইবাদত আমার জন্য নয়, বরং তাদের জন্য যারা শুধু লোক দেখানোর জন্যই করে থাকে। এমন দোয়া কবুল হবে না। হাদিসে আছে, যে ব্যক্তি লোক দেখানোর জন্য ইবাদত করে তার দোয়া এবং ইবাদত কিছুই কবুল হবে না। এমন দোয়া শুধু বাতাসে ওড়ে, কিন্তু আসমানে পৌঁছায় না। নাম্বার 4, আত্ম অহংকার করা। নিজেকে পবিত্র এবং উত্তম ভাবা। আল্লাহ তাআলা পছন্দ করেন বিনয়ী বান্দা। অনেকে নামাজ পড়ে, দোয়া করে, তারপর ভাবে আমি তো হেজাব পড়ি, আমি তো তাহাজ্জুদ পড়ি, আমি তো তাহাজ্জুদ পড়ি, আমি তো ভালো, ওরা তো দুনিয়াবি। এই চিন্তা ভাবনা অহংকার। শয়তানের প্রথম পাপ ছিল অহংকার। আল্লাহ তাআলা বলেন, যারা দুনিয়াতে অহংকার করে চলে আমি তাদের আমার আয়াত বুঝতে দেই না। নিজেকে অন্যের চেয়ে উত্তম ভাবা মানে নিজের দোয়ার দরজা নিজেই বন্ধ করে দেওয়া। নাম্বার 5, হারাম সম্পর্ক করা। অবৈধ প্রেম, পরপুরুষের সাথে দেখা সাক্ষাৎ বা তাদের সাথে মেসেজ করা। আজকের দিনে সোশ্যাল মিডিয়ায় অনেক নারী পরপুরুষের সাথে হারাম সম্পর্ক, মেসেজ দিয়ে কথা বলা, তাদের সাথে ঘোরাফেরা, হারাম সম্পর্কে নিজেকে আবদ্ধ করে তোলা। তারা নামাজ পড়ে, দোয়া করে আর বলে, হে আল্লাহ, ওকে তুমি আমার করে দাও। কিন্তু তুমি কি জানো তুমি হারাম সম্পর্কের মধ্যে থেকে আল্লাহর কাছে দোয়া করছো? তুমি কি জানো এটা কত বড় দিন ফিতনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মানুষ হারাম খাবার খায়, হারাম পোশাক পরিধান করে অথবা হারামের মধ্যে ডুবে থাকে, তখন তার দোয়াগুলো মহান আল্লাহ তাআলা কবুল করেন না। যে নারী পরপুরুষের সঙ্গে হারাম সম্পর্কে লিপ্ত থাকে এবং হৃদয় নেয় এবং হৃদয় দেয়, অথচ সে মনে করে আমি তো তাহাজ্জুদ পড়ি, কেন আমার দোয়া কবুল হয় না, তার দোয়া কবুল হয় না যতক্ষণ না পর্যন্ত সে ওই সম্পর্ক থেকে ফিরে না আসে। নাম্বার 6, পরিবারের প্রতি অবাধ্যতা এবং মা বাবাকে কষ্ট দেয়া। অনেক নারী বিয়ের পর স্বামীর জন্য মা বাবার সাথে খারাপ আচরণ করেন এবং তাদেরকে অবহেলা করেন আর বলেন, তোমার জন্যই আমার জীবনটা শেষ, আর তোমার মতো মা থাকলে দুশ্মনের আর দরকার নেই। তাহলে আল্লাহ তাআলা বলেন, তোমার জন্য আমার রহমতের দরজা বন্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। তুমি যদি মায়ের মন ভেঙে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তাআলা বলেন, তুমি এক বান্দি হয়ে আমার আর এক বান্দির মনে কষ্ট দিয়েছো, আমি তোমার দোয়া কবুল করব না যতক্ষণ না পর্যন্ত তুমি তওবা করো বা ক্ষমা চাও। নাম্বার 7, হিংসা ও ঈর্ষা করা। অন্য নারীর সুখ দেখে জ্বলে ওঠা। দেখো ওর হাজবেন্ডটা কত ভালো, ওর বাচ্চাটা কত মিষ্টি, কি করে ও এত ভালো থাকে? এই ঈর্ষা যখন আপনার মনে জন্মায়, তখন তা ধীরে ধীরে আপনার দোয়ার ফজিলতকে গিলতে থাকে। তারা একে অপরকে দেখে হিংসা করে। আল্লাহ তাআলা বলেন, তোমরা একে অপরকে দেখে হিংসা করো না, হিংসুক অন্তরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। যে নারী অন্যের সুখ দেখে অস্থিরতা বোধ করে, তার দোয়া শুধু মুখ থেকে বের হয়, তার দোয়া আল্লাহর দরবারে পৌঁছায় না। নাম্বার ৮, গুনাহের উপর স্থায়িত্ব হওয়া, অর্থাৎ বারবার একই ভুল করে যাওয়া। অনেক নারী রাতের অন্ধকারে গুনাহ করে থাকেন, চোখের গুনাহ, মেসেজ করে থাকেন, গান শোনেন, মুভি দেখা এবং হারাম মিউজিক শোনা, তারপর নামাজে দাঁড়ান। এরপর সে নামাজ পড়ে কান্না করে দোয়া করে, কিন্তু পরদিন সে আবার একই গুনাহ করে। আল্লাহ তাআলা একবার, দুইবার, তিনবার ক্ষমা করেন, কিন্তু বান্দা যদি নিজেই আল্লাহর দিকে ফিরে না আসে, আল্লাহ তাআলা বলেন, তোমরা তওবা করো, তোমরা তওবা করো একান্তভাবে। যদি তোমরা তওবা না করো তাহলে তোমাদের উপর আযাব আসবে। গুনাহ করে তওবা না করে বারবার আল্লাহর কাছে দোয়া করা, এটা এক প্রকার ঠাট্টা ছাড়া আর কিছুই না। নাম্বার ৯, দুনিয়ার প্রতি অতিমাত্রায় আসক্তি, দুনিয়াকে সবচাইতে বড় কিছু ভাবা। আজকাল নারীরা শুধু দুনিয়ার জন্য দোয়া করে থাকে, ভালো বর দাও, ভালো বাচ্চা দাও, বাড়িঘর ভালো করার তৌফিক দাও, কিন্তু আখেরাত কোথায়? আখেরাতের কথা তাদের মনেই পড়ে না। দুনিয়ার প্রতি তাদের এত আসক্তি বেড়ে যায় যে আখেরাতের কথা তাদের কখনোই মনে পড়ে না। সবসময় দুনিয়াকে বেশি প্রাধান্য দিয়ে থাকে আর দুনিয়ার জন্যই বেশি দোয়া করে থাকে। যে নারী শুধু দুনিয়ার জন্য দোয়া করে, হে আল্লাহ তুমি শুধু আমাকে দুনিয়াতেই দাও, তাদের আখেরাতে কোনো অংশ নেই। যে দোয়া শুধু দুনিয়ার, সেখানে হৃদয়ের কোনো গভীরতা থাকে না। আর যখন হৃদয় নেই, তার দোয়া আকাশে স্পর্শ করে না। নাম্বার ১০, দোয়ায় অস্থিরতা ও তাড়াহুড়া, দ্রুত ফল না পেলে হতাশ হয়ে যাওয়া। অনেক নারী নামাজ পড়েন, দুদিন দোয়া করেন, তাহাজ্জুদ পড়েন, আর দুদিন পরে যদি ফল না পায় তাহলে বলেন, আমার দোয়া তো কবুলই হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকেরই দোয়া কবুল হয় যতক্ষণ না পর্যন্ত সে বলে, আমি বহু দোয়া করলাম কিন্তু তা কবুল হলো না। কিন্তু তুমি যদি ধৈর্য না ধরো, আল্লাহর উপর ভরসা না রাখো,
তাহলে দোয়া কবুলের দরজা তোমার জন্য বন্ধ হয়ে যায়।
নাম্বার ১১, অন্য নারীদের কষ্ট দেয়া, পরিনিন্দা, অপবাদ ও ব্যঙ্গ করা। এক নারী হয়ে অপর নারীকে ব্যঙ্গ করে, মুখে হাসি রেখে পিছনে তার বদনাম করা, সোশ্যাল মিডিয়াতে কারো পরিনিন্দা করা, এগুলো এমন জঘন্যতম গুনাহ যার কারণে আল্লাহ তাআলার কাছে দোয়া পৌঁছাতেই দেয় না। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা একে অপরকে ঠাট্টা বা ব্যঙ্গ করো না এবং একজন অপরজনের খুঁত বের করো না। এমন নারী যে নিজে নামাজে দাঁড়ায় আর অন্য নারীর জন্য পিছনে ছুরি চালায়, তার দোয়া আকাশে ওঠে না, বরং জমিনে তা আটকে যায়। নাম্বার ১২, জীবনের হারাম উপার্জনে অভ্যস্ত হওয়া বা হারাম পদ্ধতিতে জীবিকা চালানো। কোনো নারী যদি হারাম উপার্জন করেন, যেমন সুদে টাকা লাগানো, হারাম ব্যবসা করা বা অনীতি পথে ইনকাম, তার খাদ্য, পোশাক সবকিছুই হারাম হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হারাম খাদ্য লালিত দেহ জান্নাতে যাবে না। যে নারী হারাম উপার্জন করে তার দোয়া যত আন্তরিক হোক তার দোয়া কবুল হবে না। আল্লাহ তাআলা বলেন, আমি তোমার অন্তর জানি, কিন্তু তুমি আমার বিধান ভেঙেছো। আল্লাহর উপর তাওয়াক্কুল না থাকা, অর্থাৎ আল্লাহর উপর পুরোপুরি ভরসা না থাকা। অনেক নারী দোয়া করেন, দোয়া করার সময় মনে করেন আমি তো অনেক গুনাহ করেছি, আমি তো অনেক পাপী, আল্লাহ কি আমার দোয়া কবুল করবেন, আল্লাহ কি আমার কথাগুলো শুনবেন? এই মনস্থির, এই মনে সন্দেহ জন্মানো, এগুলো দোয়া কবুল না হওয়ার প্রধান কারণ। যে নারী আল্লাহ নাইতে মন্দ না, যে নারী আল্লাহর করুণার উপর ভরসা রাখে না তার দোয়া কখনোই আসমানে পৌঁছায় না। নাম্বার 14, আল্লাহর আদেশের প্রতি উদাসীনতা, অর্থাৎ নিয়মিত নামাজ না পড়া, হিজাব না রাখা। তুমি নামাজ পড়ো তাড়াহুড়া করে, দোয়া করো তাড়াহুড়া করে, হিজাব রাখো না, অথবা দোয়া করো, হে আল্লাহ তুমি আমার জীবন তাড়াতাড়ি ঠিক করে দাও। আল্লাহ তাআলা বলেন, তোমরা কি আমার উপর বিশ্বাস রাখো, অথচ তোমরা কি আমার উপর ভরসা করো? যারা আল্লাহর হুকুম মানে না, আল্লাহর বিধান মেনে চলে না, তারা আবার দোয়া করে আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করো। এটা আল্লাহর সাথে আত্মপ্রতারণা ছাড়া আর কিছুই না। নাম্বার 15, আত্মস্থিরতা, অহংকার, অর্থাৎ নিজেকে অন্যের চেয়ে ভালো মনে করা। যে নারী ভাবে আমি তো অনেক ইবাদত করি, আমি তো অনেক ভালো, ওরা তো আল্লাহর ইবাদতই করে না, এই অহংকারী মনোভাব তার আমলকে নষ্ট করে দেয়।
শয়তান কি করেছিল? সে তো আল্লাহর ইবাদত করত, শুধু একবার বলেছিল আমি আদমের চেয়ে উত্তম।
নাউজুবিল্লাহ। আর তখনই আল্লাহ তাআলা তাকে প্রত্যাখ্যান করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যার অন্তরে এক সরিষা দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। তুমি যদি ইবাদত করো আর মনে মনে অন্যকে তুচ্ছ মনে করো, তাহলে তোমার ইবাদত এবং দোয়া আল্লাহর কাছে কোনো মূল্য পাবে না। এই ছিল নারীদের দোয়া কবুল না হওয়ার জন্য 15টি গুনাহ। প্রতিটি পয়েন্ট শুধু পড়ার জন্য না, বরং গভীরভাবে তা অনুধাবন করার জন্য। এবং এ সমস্ত ভুল যদি আপনাদের কারো মনের মধ্যে থেকে থাকে, সেগুলো শুধরানোর একান্ত চেষ্টা করবেন। ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন যাতে সকলে সঠিক জ্ঞান অর্জন করতে পারে। বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।